Hello friends, travel with brother এই চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের গন্তব্য উত্তর চব্বিশ পরগনা জেলায় কামারহাটিতে হুগলি নদীর তীরে অবস্থিত দক্ষিণেশ্বরের কালী মায়ের মন্দির। এখানে মা ভবতারিণী রূপে পূজিতা হন। আজকের এই ভিডিওতে থাকবে এখানে কিভাবে আসবে, মন্দির কখন খোলা হয়, কিভাবে পুজো দেবে, কিভাবে ভোগ প্রসাদ পাবে, এসব তো থাকবেই, সঙ্গে থাকবে এখানে আর কি কি দর্শনীয় স্থান আছে। এই সব কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আসার জন্য শিয়ালদাহ থেকে ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বরের এই স্টেশনে আসতে পারো, অথবা মেট্রো করেও আসতে পারো। ট্রেনে করে এলে তোমরা ওভারব্রিজ করে পৌঁছে যাবে রানী রাসমণি এই স্কাই ওয়াকে। আর এই স্কাই ওয়াক বরাবর পাঁচ মিনিট হেঁটে গেলে তোমরা পৌঁছে যাবে সরাসরি দক্ষিণেশ্বর মন্দিরের সিংহদুয়ারের সামনে। স্কাই ওয়াক ধরে হাঁটার সময় তোমরা দেখতে পাবে এখানে রয়েছে অসংখ্য পুজো সামগ্রী ও রকমারি দোকান। তোমরা চাইলে এখান থেকে পুজোর ডালা নিতে পারো। মন্দিরের ভেতরেও অনেক ডালার দোকান আছে, তবে সেখান থেকে এখানে ডালার দাম তুলনামূলকভাবে একটু কম।
দক্ষিণেশ্বর ডালা দোকান থেকে বলছি, এখানে সব রকম ডালা পাওয়া যায়, ভালো মন্দ সব ভালো পেড়া দিয়ে পাওয়া যায় ডালা, সব রকম ডালা পাওয়া যায় এখানে।
আচ্ছা, কেমন দাম আছে ডালার?
যেমন কুড়ি টাকা থেকে একুশ আছে, একান্ন আছে, একশো আছে, একশো একান্ন, দুশো একান্ন, পাঁচশো এক পর্যন্ত ডালা আছে এখানে।
আচ্ছা, যে যেমন নিতে পারে।
যে যেমন নিতে পারে, যার মন চায়। এখানে কোনো জোর জবরদস্তি করবো না, যার মন খুশি ডালা নেবেন।
আচ্ছা। এবার এই এসকেলেটর দিয়ে নিচে নামলে তোমরা পৌঁছে যাবে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। অবশেষে আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। চলো এবার আমরা ধীরে ধীরে মায়ের মন্দিরে প্রবেশ করি।
মন্দির প্রবেশের পর তোমরা দেখতে পাবে ডান দিকে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি বিশাল চিত্রপট। আর মন্দির প্রবেশের পর বাঁ দিকে দেখতে পাবে এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। এরপর কিছুটা পথ হেঁটে এলে তোমরা দেখতে পাবে এখানে জুতো ব্যাগ জমা রাখার একটি কাউন্টার আছে, কারণ মন্দিরের ভিতরে ব্যাগ ফোন কোনো রকমভাবে অ্যালাউ নেই। সেই জন্য এখানে জুতো ব্যাগ ফোন এইগুলি এই কাউন্টারে রেখে তবেই মন্দিরে প্রবেশ করতে হবে। এখানে জুতো ও ফোন রাখতে খরচ পড়বে তিন টাকা এবং ব্যাগ রাখলে খরচ পড়বে দশ টাকা। এবার বলি মায়ের মন্দির কখন খোলা হয়। এখানে মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত, আবার বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাতটা তিরিশ পর্যন্ত। মন্দিরের ভেতর থেকে তোমরা যদি ডালা নিতে চাও তবে এখানেও রয়েছে অসংখ্য ডালার দোকান। তোমরা চাইলে এখান থেকেও মায়ের পুজোর জন্য ডালা সংগ্রহ করতে পারো। তবে এখানে ডালার মূল্য স্কাইওয়াকের দোকানগুলো থেকে একটু বেশি। তবে এখানে একটু সুবিধা আছে যে এখান থেকে ডালা নিলে তোমরা এখানে জুতোও রাখতে পারবে। এরপর মায়ের মন্দিরে যাওয়ার জন্য ডালা নিয়ে এই পথ ধরেই তোমাদের যেতে হবে। এখানে সিকিউরিটি চেকিংয়ের পর তারপরেই মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে পারবে। সিকিউরিটি চেকিংয়ের পর এই পথ ধরেই মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে।
এবং মায়ের দর্শনের পর তার ঠিক পাশের গেটটি দিয়ে আবার তোমাদের বেরিয়ে আসতে হবে। তোমরা যদি এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে এখানে একটু সকালে এসে আগে থেকে কুপনটি সংগ্রহ করতে হবে। এখানে কুপন দেওয়া হয় সকাল নটা থেকে। এখানে ভোগের মূল্য হলো একশো টাকা। এখানে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয় দুপুর একটা থেকে। এবার এই দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসটি একটু আলোচনা করে নিই। কথিত আছে আঠেরোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি দেবী কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। যাত্রার পূর্বরাত্রিরে রানী দেবী কালীর স্বপ্নাদেশ পান। রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানী রাসমণি দেবীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকুমারী ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। আঠেরোশো সাতান্ন সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরের পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধনক্ষেত্র রূপে বেছে নেন। এই দক্ষিণেশ্বর মন্দিরটি বঙ্গীয় স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত। মূল মন্দিরটি তিনতলা। উপরের দুটি তলে এর নয়টি চূড়া বণ্টিত হয়েছে। মন্দিরটি দক্ষিণমুখী। একটি উত্তোলিত দালানের উপর গর্ভগৃহটি স্থাপিত। গর্ভগৃহে শিবের বক্ষপরে ভবতারিণী নামে পরিচিত কালী মূর্তিটি প্রতিষ্ঠিত। এই মূর্তিদ্বয় একটি রূপোর সহস্রদল পদ্মের উপর স্থাপিত। চলো এবার আমরা এই মন্দিরের কয়েকটি দর্শনীয় স্থান এবার এক এক করে দেখে নিই। এটি হলো একটি কুঠি বাড়ি, যেটি দক্ষিণেশ্বরের মন্দিরের ঠিক পাশেই রয়েছে। এখানে সাধক রামকৃষ্ণ পরমহংসদেব ষোলো বছর বসবাস করেছেন। বহু সাধকের আনাগোনা ছিল এই কুঠি বাড়িতে। এই ঘরের পশ্চিম দিকের দরজা দিয়ে বেরোলেই একটি গোল বারান্দা, তার সামনেই গঙ্গা রয়েছে। ঠাকুর মাঝে মাঝেই এই গোল বারান্দায় দাঁড়িয়ে প্রবাহমান গঙ্গার দৃশ্য দেখতেন। এটি হলো নহবতখানা। এখানে ঠাকুর রামকৃষ্ণের সহধর্মিণী মা সারদা দেবী এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা বাস করতেন। পরবর্তীকালে এখানেই তৈরি হয় শ্রী শ্রী সারদা মায়ের মন্দির।
এই যে সাদা রঙের সুন্দর মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো দক্ষিণেশ্বরের মন্দিরের প্রতিষ্ঠাতা রানী রাসমণির মন্দির। এটি হলো রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ। এটি ঠিক মন্দিরের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের পুজো করতে করতেই গদাধর চট্টোপাধ্যায় হয়ে উঠেছিলেন অবতার বরিষ্ঠ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মা ভবতারিণীর পুজো করে তার কৃপায় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জীবনের এক অনন্য ছন্দ পেয়েছিলেন। সেই সাথে রামকৃষ্ণ পরমহংসদেব মা কালীর মহাসাধক রূপে খ্যাতি লাভ করেন। এই দক্ষিণেশ্বর মন্দির চত্বরের উত্তর পূর্বে রয়েছে রাধাকান্তের মন্দির। এই মন্দিরের একটি রূপোর সিংহাসনে সাড়ে একুশ ইঞ্চির কৃষ্ণ ও ষোলো ইঞ্চি রাধা মূর্তি প্রতিষ্ঠিত। রানী রাসমণির গৃহদেবতা বর্তমানে দক্ষিণেশ্বরে অধিষ্ঠান করছেন। মূল মন্দিরের কাছে যে পূর্বমুখী দ্বাদশ শিব মন্দিরগুলি রয়েছে সেগুলি আটচালা স্থাপত্যরীতিতে নির্মিত। গঙ্গার একটি ঘাটের দুধারে এই মন্দিরগুলি দণ্ডায়মান। গঙ্গার ঘাটে যাবার সময় দেখতে পাবে রামকৃষ্ণদেবের সমসময়ে যারা সাধনা করতেন তাদের মূর্তি এখানে বসানো হয়েছে। অবশেষে আমরা এসে পৌঁছেছি দক্ষিণেশ্বরে এই গঙ্গার ঘাটের সামনে। মন্দিরে পুজো দিতে এসে অনেক মানুষ গঙ্গা স্নান করেন এবং তারপর মাকে পুজো দেন। গঙ্গার ওপর দিয়ে নির্মিত দূরের ওই বালি ব্রিজটি দেখতে খুবই সুন্দর লাগছিল। এই মন্দির চত্বরের একপাশে রয়েছে একটি ছোট মার্কেট। এখানে রয়েছে নানা রকম পুজো সামগ্রী, ঠাকুরের ছবি, এছাড়া রয়েছে শাঁখা, শঙ্খ, পাথরের ও পিতলের নানা দ্রব্যাদি। তোমরা চাইলে এখান থেকে কিছু কিনে নিতে পারো।
মন্দির চত্বরের মধ্যে আছে একটি বিশাল ফুড প্লাজা বা ভোজনালয়। এখানে সব ধরনের নিরামিষ খাবার পাওয়া যায়। বেশ ঝাঁ চকচকে এই বিল্ডিংটাতে তোমরা ইচ্ছা করলে এখানে কিছু খেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে পরবর্তীতে নিয়ে আসবো। আজকের মতো চলি, সবাই ভালো থেকো, নমস্কার।